আল্লাহ রব্বুল আলামিন সৌরজগৎ বানাইছেন, আমার আল্লাহ পৌরজগৎ বানাইছেন, আমার আল্লাহ নবমণ্ডল বানাইছেন, আমার আল্লাহ ভূমণ্ডল বানাইছেন, সমস্ত কিছু বানাইছেন হলো বান্দার জন্য। আর বান্দাকে সৃষ্টি করছেন আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আজকে বাজান রে, এই পৃথিবীর মধ্যে আপনি আর আমি সুন্দর করে বসবাস করতেছি, কিন্তু একটু যদি চিন্তা করেন, একটি সময় এই পৃথিবীটা এমন ছিল না, এই পৃথিবীটা এরকম বসবাসের উপযোগী ছিল না। এই পৃথিবীটা ছিল হলো একটা বস্তুর মতো। একটা বিস্ফোরণের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীটাকে সৃষ্টি করলেন, আজকে আমাদের বসবাসের উপযোগী করলেন। এরপরে আমার মাওলা পৃথিবীটা সৃষ্টি করলেন, আমার মাওলা বিভিন্ন মাখলুক বাজান রে, আমার আল্লাহ পানি বানাইলেন, আমার আল্লাহ পাখি বানাইলেন, আমার আল্লাহ ঘোড়া বানাইলেন, আমার আল্লাহ বিভিন্ন ধরনের মাখলুক সৃষ্টি করলেন। পাখিগুলা কিচিমিচি কিচিমিচি করে, আল্লাহ দেখলেন এমন একটা মাখলুক দরকার যারা দিনের বেলা যদিও কোনো উল্টা পুল্টা করে ফেলে, আবার রাত্রি যখন গভীর হয়ে যাবে আমার দরবারে দুটি হাত তুলে ডাক দিয়ে বলবেন, আল্লাহ গুনাহ করে ফেলেছি, মাফ করে দাও। এমন মাখলুক বানানোর জন্য আমার আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন, ফেরেশতা মাটি সংগ্রহ করো, মানুষ বানাও। ফেরেশতারা ডাক দিয়ে বললেন, ও দয়ার মালিক, মানুষ বানাবো কিন্তু আমরা তো মানুষ বানাইতে পারি না। আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতা রে, এই যে লৌহে মাহফুজের মধ্যে দেখে দেখে সুন্দর করে সৃষ্টি করো। বাবা আদমকে যখন ফেরেশতারা বানায়া রাখছেন, আল্লাহ ডাক দিয়ে বললেন, ফেরেশতা, আমার এই আদরের বান্দা আমার মন মতো হয় নাই। আমার আল্লাহর কুদরতি হাত দুইটা বাজান রে লাগাইয়া দিলেন, বাবা আদমের নাকটাকে সুন্দরভাবে আমার আল্লাহ পাক সাইজ দিলেন। এরপরে আমার আল্লাহ পাক সুন্দর করে বাবা আদমকে সৃষ্টি করলেন। আজকে সেই আদমের সন্তান আমরা মুসলমান। ফজরের টাইমে আল্লাহ পাক বান্দাকে মসজিদের কণ্ঠে সুন্দরভাবে ডাক দিলেন, ও আমার বান্দা রে, কিন্তু বান্দা ঘুমের মধ্যে ব্যস্ত। জোহরের সময় আল্লাহ পাক মসজিদের কণ্ঠ দিয়া এবার বান্দাকে ডাকলেন। বান্দা খেলাধুলার ব্যবসা বাণিজ্যের মধ্যে ব্যস্ত। মাগরিবের টাইমে আল্লাহ পাক বান্দাকে ডাক দিলেন, বান্দা বান্দা খেলাধুলা আড্ডাবাজির মধ্যে ব্যস্ত। এশার সময় আল্লাহ ডাক দিলেন, বান্দা আল্লাহর ডাকে সাড়া দিল না। এরপরও আমার আল্লাহ বান্দাকে নাফরমান আর গুনাহগার বলে ডাক দেয় নাই। এরপরও আমার আল্লাহ কত সুন্দর করে ডাক দিলেন, ও আমার বান্দা, যারা নিজেদের উপরে জুলুম করতেছ, এরপরও আমি আল্লাহ রব্বুল আলামিনের রহমত থেকে তোরা দূরে সরে যাইস না, কেননা আমি আল্লাহ ক্ষমাশীল অতি দয়াবান। আমার আল্লাহ পাক এই জন্যই বললেন, আমার আল্লাহ সুন্দরভাবে ডাক দিয়ে বললেন, বান্দা রে, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আমার আল্লাহ তো উসিলা তালাশ করতে থাকবেন, যে কোনো একটা উসিলা ধরে কাল কঠিন কিয়ামতের ময়দানে মা পরিচয় দিবে না, বাবা পরিচয় দিবে না, ওই টাইমে আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে উসিলা তালাশ করে করে মাফ করে জান্নাত দিয়া দিবেন। আজকে সেই রব্বুল আলামিনের আদেশ আমাদেরকে মানতে হবে। নামাজ যে আমি আদায় করব, কেমনভাবে আদায় করব, নামাজ ভঙ্গের যে কারণগুলো আছে যারা জানেন, এক নাম্বার কারণ হলো অশুদ্ধ কোরআন তেলাওয়াত। আর আজকে আমাদের কোরআন তেলাওয়াতই তো সহি নাই, কোরআন তেলাওয়াতই তো শুদ্ধ নাই। আজকে সিরিয়া সুলতানা মহিলা মাদ্রাসা রহমতগঞ্জ এক নাম্বার গলি, এই মাহফিলের ভিতরে যারা আসছেন বাজান, এই মাদ্রাসাটা কোরআন প্রতিষ্ঠিত করার একটা মাধ্যম। এই মাদ্রাসায় বাচ্চাদেরকে সুন্দরভাবে সহি শুদ্ধভাবে আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করা শেখানো হয়। আমি আপনাদের মাঝে খুব বেশি সময় আলোচনা করব না। দেখেন বাজান, শুধুমাত্র বরকতের নিয়তে, দোয়ার উদ্দেশ্যে, দোয়া চাওয়ার জন্য, ইসলাহের নিয়তে কিছু কথা বলতেছি বাবা। এই কোরআনটা যে এখানে শেখানো হয়, এই কোরআনের সহবতে যারাই আসছে, এই কোরআনের সংস্পর্শে যারাই আসছে, আমার আল্লাহ পাক তাদেরকে হিরোর থেকে, জিরোর থেকে আমার আল্লাহ পাক হিরো বানায়া দিছেন। হজরতে ওমরকে জিরো থেকে হিরো বানায়া দিছেন। আজকেও যদি সিরিয়া সুলতানা মহিলা মাদ্রাসার মাহফিল থেকে আপনাদেরকে বলতেছি, এই মাদ্রাসাকে ভালোবাসবেন, মাদ্রাসাকে মহাব্বত করবেন, আল্লাহওয়ালাদেরকে মহাব্বত করবেন, কোরআনে কারিমের ছাত্রদেরকে ভালোবাসবেন, কোরআনের পাখিদেরকে ভালোবাসবেন। আল্লাহ পাক আপনার ইহকালও সংশোধন করে দেবে, পরকালও আল্লাহ পাক সংশোধন করে দেবে কাল কঠিন কিয়ামতের ময়দানে। বলে বান্দা, তুই যে ওই যে সিরিয়া সুলতানা মাদ্রাসার একটা ছাত্রীর ভরণ পোষণ করছিলি, তুই তাকে কোরআনে কারিম শিক্ষা করতে সাহায্য করছস। আল্লাহ বললেন, এই আমার বান্দা শোন, এই খাতিরে আমি আল্লাহ তোকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহু আকবার।